চেষ্টা করেছি তাদের কাছ থেকে তথ্য নেওয়া। যেমন আম্বরখানা বিমানবন্দর মহাসড়ককে জাতীয় মহাসড়কের কখনো আমাদেরকে বলা হয়েছে ছয় লাইন, কখনো বলা হয়েছে চার লাইন, কিন্তু এখন যেটা গেছে সেটা আম্বরখানা বিমানবন্দর মহাসড়ককে জাতীয় মহাসড়কের চার লেনে উন্নতিকরণ, এটা বর্তমান অবস্থায় কি অবস্থায় আছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। প্রকল্পটি একনেক সভায় উপস্থাপনের জন্য প্রেরণ করা হয়েছিল। পরবর্তীতে অধিকতর যাচাই বাছাইয়ের জন্য প্রকল্পটি মাঠ পর্যায়ে প্রেরণ করা হয়। তাহলে কয়েকবার এটা একনেকে যাওয়ার আগেই যাতে আমরা এই প্রজেক্টের এই ফাইন্যান্সিয়াল ইয়ার থেকে বাদ পড়ে যাই, তার জন্য এটাকে ব্যাক করে আবার এই মাঠ পর্যায়ে পাঠানো হয়, কখনো মন্ত্রণালয়ে পাঠানো হয়, কখনো আবার প্ল্যানিং মিনিস্ট্রিতে গেলে বলা হয় যে এটা এই আরেকটু যাচাই বাছাই। সিলেটের ক্ষেত্রে কেন আজকে কয় বৎসর হয়ে গেল, সতেরো বৎসরে ওনাদের যাচাই বাছাই শেষ হচ্ছে না। আর আমাদের এই বিমানবন্দর আম্বরখানা, আপনারা যে আমার আহ্বানে যে আপনারা সাড়া দিয়েছেন, এর লাগে আমার আমার পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাইলাম, ধন্যবাদ। এবং আসলে ঋণী হয়ে আছেন, আইসে নিবা, হ্যাঁ,
সামনে চাও, সামনে ফটো, স্টিল ফটোগুলো।
স্টিল ফটোগুলো। আমি দীর্ঘ প্রায় দেড় বছর পরে বাধ্য হয়ে আজকে আপনাদের শরণাপন্ন হলাম এবং আমি মনে করছি আমার বিবেকের তাড়নায় যে বিগত পাঁচ আগস্টের এই ছাত্র জনতার এই বিপ্লব, বৈষম্য বিরোধী আন্দোলনের যে বিপ্লব যে কারণে হয়েছিল, আজকে আমি দেখতেছি যে আমাদের sylhet বিভাগেও আমরা সেই বৈষম্য থেকে এখনও বেরিয়ে আসতে পারতেছি না। সেই বৈষম্যের বিরুদ্ধে আজকে সিলেটবাসীর এবং সিলেটের জনগণের সাবেক জনপ্রতিনিধি হিসাবে আমি আমার শহর এবং জেলার এই বিভাগের যে সকল ডেভেলপমেন্ট প্রজেক্ট কিভাবে বাতিল হয়েছে, কিভাবে সিলেটের প্রতি বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, তার একটি চিত্র আপনাদের সামনে তুলে ধরব।
এটা আমি মনে করি আপনাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের সকল মন্ত্রণালয় এবং বিবেকবান সকল রাজনীতিবিদদের এবং সিলেটের সচেতন সর্ব এবং দেশে এবং প্রবাসে আমাদের সকল মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের দাবির প্রতি যদি সোচ্চার না হই, তাহলে সিলেট যেভাবে ডিপ্রাইভ হচ্ছে তা ভাষায় প্রকাশ করার মতো নয়। আমি অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে প্রায় সতেরো বৎসর এই নগরবাসীর দীর্ঘদিনের দাবি ছিল যে সিলেট কোম্পানিগঞ্জ থেকে যে মালবাহী গাড়িগুলো আসে সেগুলো বাইপাস দিয়ে সেটা টুকুরবাজার ব্রিজ দিয়ে ওইটা চলে যাবে। কিন্তু অনেক বলাবলির পরেও আপনারা শুধু ত্রিমুখীর মুখ থেকে জেল গেটের পর্যন্ত দেখতেছেন আর বিমানবন্দরের মুখ থেকে ওইটুক, কিন্তু এই বিমানবন্দর থেকে জেল গেট পর্যন্ত যে মধ্যখানে যে রাস্তা, এখনও আজকে সতেরো বছরে এখনও জেলা প্রশাসনের পক্ষ থেকে নাকি অধিগ্রহণের এখনও প্রসেস চলছে। ঢাকা সিলেট রোডের কি অবস্থা, বাংলাদেশের অন্য যেভাবে দেখেন ঢাকা সিলেটের আজকের কি অবস্থা, সেখানেও বলা হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে এখনও তারা এই অধিগ্রহণ সংক্রান্ত কারণে সড়ক ও জনপথ বিভাগ এই দোয়াই তুলে তারা এই কাজে অগ্রসর হচ্ছেন না। আমার প্রশ্ন, জেলা প্রশাসনের কোন বিভাগে কেন যদিও কোনো কারণে যদি সেটা হয় তাকে জনগণের সামনে প্রকাশ করা হোক, কি কারণে অধিগ্রহণ করতে এত বিলম্ব হচ্ছে। আর সড়ক ও জনপথ বিভাগেরও প্রতি আমার জিজ্ঞাসা যে ঢাকা থেকে বিশেষ করে ওই যে আমাদের যে মহাসড়ক যেটা আসতেছে সেটা লালাবাজার এসেই সেটা আগে আবার ডাইভার্ট হয়ে জাফলংয়ে দিয়ে চলে যাচ্ছে। ঢাকা থেকে আমরা বাই রোডে লালাবাজার এসে আবার আমরা শহরে ঢুকতে পারলাম না, এর মধ্যে আমরা আরেকটা প্রতিবন্ধকতার সৃষ্টিতে পড়লাম, কারণ ওইটা আসিয়া জাফলং চলে যাচ্ছে। কিন্তু ওইটা হওয়ার পরে কিন্তু লালাবাজার থেকে অন্ততপক্ষে হুমায়ুন রশিদ চত্বর পর্যন্ত যদি আমাদের না আসা যায়, তাহলে ঢাকা থেকে যে মানে সড়ক পথে যে গাড়িগুলো আসবে সেখানে এসেই তো আবার সেই যানজটের মুখেই পড়বে এবং সেই বিড়ম্বনা। অনতিবিলম্বে এই লালাবাজার থেকে যেন হুমায়ুন রশিদ চত্বর পর্যন্ত এটাকে সড়ক এক্সটেনশন করে রিভাইজ করার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়। দ্বিতীয়ত, আমি আপনাদেরকে।